আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে টেলিগ্রামের instant payment bot নিয়ে চলে আসলাম। প্রথমে আমার চ্যানেলে ঢুকবে, ঢুকার পরে এই লিঙ্কে ক্লিক করবে। আমি যেটার মধ্যে ক্লিক করতেছি ওইটার মধ্যে ক্লিক করবে। করার পর এখানে স্টার্ট আছে, স্টার্টে ক্লিক করবে। স্টার্টে ক্লিক করার পরে এখানে চেক ইন আসবে, ক্লেম, ক্লেমে অপশানে ক্লিক করবে। তারপরে স্পিন আছে, পাঁচটা স্পিন দিবে, পাঁচটা স্পিন কমপ্লিট করবে। পাঁচটা স্পিন কমপ্লিট করার পরে আপনারা যারা এটার মধ্যে ইনকাম করতে চান, আমার মতন যদি কাজ করেন ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। আর আমার চ্যানেল আছে এন এস বাবলু ফাইন্যান্স চ্যানেল, এটার মধ্যে অবভিয়াসলি জয়েন থাকবেন। তাহলে ইনস্ট্যান্ট যত টেলিগ্রামের বোর্ড আছে সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার চ্যানেলে জয়েন করবেন ইনশাল্লাহ, ভালো ভালো কাজের ভিডিও দেবে, সমস্যা নেই। আর আপনারা যদি পেমেন্ট প্রুফের ভিডিও দেখতে চান তাহলে আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পেমেন্ট প্রুফের ভিডিও দেব ইনশাল্লাহ।